হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আড়ং কটন রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। 36 থেকে 46 সাইজের Aarong cotton readymade three piece collection আপনাদের জন্য থাকবে, একেবারে পাইকারি দামে থাকবে। সম্পূর্ণ লাইভটা দেখেন। তো এটা হচ্ছে ব্লু কালারটা চলে আসবে, ব্লুর সাথে হচ্ছে ম্যাজেন্ডা কালার প্যান্টটা চলে আসবে। অনেক সুন্দর কালার কম্বিনেশন, সুপার হিট। প্রত্যেকটা প্যান্টে কিন্তু হচ্ছে এলাস্টিক করা, তারপর হচ্ছে নিচেও কিন্তু ব্লকের মতো ডিজাইনটা করা। প্রাইসটা দিচ্ছি মাত্র 1250 টাকা। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল। তারপর লং থাকবে হচ্ছে 42+ থাকবে। তারপর হচ্ছে স্লিপের পার্ট, প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে 40 থাকবে, মানে 40 থাকবে। দুপাট্টা 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। তো এটার সাথে মাস্টার কম্বিনেশন এক এক করে দেখিয়ে দিব, সম্পূর্ণ লাইভ ভিডিওটা দেখবেন। ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার, সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন। হ্যাঁ, তো এগুলো হচ্ছে সম্পূর্ণ আড়ং কটন, ফেব্রিক্সটা কিন্তু হচ্ছে আড়ং কটনের মধ্যে থাকবে। এই কালারটা সুন্দর একটা কালার, ইজিলি পারফেক্টলি একটা কালার হবে। তো সবাইকে বলবো হচ্ছে যে আমাদের শপে আসেন, গ্রিন সোনিকা মার্কেটের দ্বিতীয় তলায় যে আমেনা ফ্যাশন, আগে ছিল বিল্লাল এন্টারপ্রাইজ, এখন আমেনা ফ্যাশন হয়েছে, ওই শপে আসলেও পাবেন। আমাদের যে হেডরুম যে Billal Enterprise, এই শপে আসলেও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটাই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, গ্লাস ওয়ার্কের মধ্যে, কাপড় কোয়ালিটি 100% কটন, 100-তে 100। শিলির কোয়ালিটিগুলো কিন্তু হচ্ছে বেস্ট, অনেক ভালো মানের শিলির কোয়ালিটি দেওয়া হয়েছে। এটা হচ্ছে দোপাট্টা। যারা এর আগে এই ড্রেসগুলো নিয়েছেন সবারই কিন্তু হচ্ছে বলেছেন কমেন্ট রিভিউ ভালো হয়েছে, যে এগুলো ড্রেসগুলো অনেক সুন্দর, পরেও মজা। তারপর হচ্ছে যে কি শিলির কোয়ালিটিগুলো অনেক ভালো, তার জন্য কিন্তু আবারও রিপিট নিয়ে চলে আসছি। এই কালারটা পারফেক্ট হবে। মিষ্টি কালারটা থাকবে মিষ্টি আপুদের জন্য বেস্ট একটা কালার কম্বিনেশন, একটু সুন্দর চলে আসবে।
ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন সবসময় কিন্তু হচ্ছে বেস্ট। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকা সিটির বাইরে কিন্তু হচ্ছে হোম ডেলিভারিটা দিচ্ছি, সব জায়গায় কিন্তু হোম ডেলিভারিটা পাচ্ছে। তো সবাই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন। আর যারা বিক্রির জন্য নেবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার, এই কালারটাও পারফেক্ট হবে। এইটু সুন্দর ডিজাইনটা চলে আসবে, এই কালারটা সুন্দর হবে, কালার কম্বিনেশনটা হবে সুন্দর, ইজিলি পারফেক্টলি একটা কালার। তো এই নাম্বারগুলো তো কন্ট্যাক্ট করে আপনি ড্রেসগুলো অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।